প্রিয় অডিয়েন্স, এই যে প্লাস্টার করার সময় যাতে আমাদের স্যানিটারি যে ওই যে মানে ই আছে, পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো ট্যাপের পয়েন্টগুলো যাতে মালামাল বা মশলা না যায়, সেজন্য আমরা এই যে এরকম একটা হাফ ইঞ্চি ট্যাপ ব্যবহার করি। এটা দিয়ে যে এরকম করে বোঝা দিলে তাইলে আর আপনার মশলা দেওয়ার কোনো কারণ নাই। তো আসেন সামনে আরো কয়েকটা আছে দেখাই। এই যে ভিতরে এটা একটা ফ্ল্যাশের লাইন দিছি, এখানে এই যে ক্যাপ দিয়ে বোঝা দিচ্ছি, এটা যাতে টাইলস লাগানোর সময় আপনার মেডিসিন না যায় বা ময়লা না যায়। এই যে এটা ট্যাপের লাইন আছে একটা, তারপরে এই একটা আছে, এখানে মোট মিলে চার পাঁচটা পয়েন্ট আছে, আর এই যে উপরে একটা, এগুলো বোঝা দিচ্ছি। এখন আপনার ময়লা দেওয়ার কোনো অপশনই নাই, আমাদের পয়েন্টটাও সুরক্ষিত থাকলো।